এশিয়া কাপের বাছাই পর্বে কোন একাদশটা বাংলাদেশের সবচেয়ে সেরা একাদশ হবে কিংবা কোন একাদশ নিয়ে শুরু করলে বাংলাদেশ নিশ্চিতভাবে এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারবে আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি বাংলাদেশ ফুটবল দলের ইতিহাসের সেরা একাদশ হ্যাঁ ঠিকই শুনছেন এমন শক্তিশালী ব্যালেন্স আর তরুণে ভরপুর একাদশ আগে কখনো বাংলাদেশে হয়নি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি যদি এই একাদশ নিয়মিত খেলে তাহলে ভিয়েতনাম সিঙ্গাপুর ইয়েমেন কোনো দলই বাংলাদেশের বিপক্ষে দাঁড়াতে পারবে না শুধু তাই নয় এই দল নিয়ে ভবিষ্যতে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য রাখে এবার আসি একাদশে চার তিন তিন ফরমেশনে সাজানো এই দলটি নিয়ে গোলপোস্টে আছেন নির্ভরযোগ্য কিপার মেহেদি হাসান শ্রাবণ তিনি অনুর্ধ তেইশ দলে সবচেয়ে অভিজ্ঞদের একজন তার শর্ট স্টপিং আর রিপ্লেক্স বাংলাদেশকে বারবার বাঁচাবে বিপদ থেকে ডানদিকে রাইট ব্যাক পজিশনে খেলবেন জাহিদাশান শান্ত ডিফেন্সে দৃঢ়তার পাশাপাশি তার ওভারল্যাপিং রান আক্রমণকে করবে আরো শক্তিশালী সেন্টার ব্যাক থেকে আমরা পেয়েছি এক দুর্দান্ত জুটি একদিকে আছেন শাকিল তপু অন্যদিকে আছেন আকয় মার্মা এই দুজনের কম্বিনেশন প্রতিপক্ষের ফরওয়ার্ডদের জন্য হবে দুঃস্বপ্ন বাম পাশে লেফট ব্যাক পজিশনে আছেন তরুণ প্রতিভা জায়ান আহমেদ আক্রমণ আর রক্ষণ দুদিকেই তার দরজা প্রতিপক্ষকে করবে বিভ্রান্ত এবার আসি বাংলাদেশ যেখানে সবচেয়ে বেশি শক্তিশালী সেই মিডফিল্ডে মূল অ্যাটাকিং মিডফিল্ডার বা খেলবেন মাঠের মস্তিষ্ক বলা যায় তাকে তার আর আর গতি বাংলাদেশকে অন্যরকম একটা আলাদা শক্তি যোগাবে জামদিকের আক্রমণ ভাগে থাকবেন দলের ক্যাপ্টেন শেখ মোরসালিন তার ড্রিবলিং আর শট প্রতিপক্ষের ডিফেন্স বেদ করতে বড় অস্ত্র হবে বাম দিকের মিডফিল্ডে আছেন তানিন সালিক বক্স টু বক্স দৌড়ানো আর খেলার নিয়ন্ত্রণ নিয়ে দারুণ ভূমিকা রাখবেন তিনি এবার আসি আক্রমণ ভাগে রাইট উইঙ্গার হিসেবে থাকবেন দ্রুতগামী আলামিন তার স্পিড ও স্কিল বাংলাদেশকে এনে দিবে হঠাৎ আক্রমণের সুযোগ এবার লেফট উইঙ্গে থাকবেন উদীয়মান তারকা ফাহমিদুল ইসলাম প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য তিনি হবেন হুমকি আর মূল স্ট্রাইকার হিসেবে থাকবেন পিয়াসনোভা অথবা মিরাজুল ইসলাম দুজনই দুর্দান্ত ফর্মে আছেন তাদের দুজনের গোল করার ক্ষমতা বাংলাদেশকে এনে দিতে পারে যে কোনো ম্যাচে জয় এ হলো আমাদের সাজানো স্বপ্নের বাংলাদেশ অনুদ্ধ তেইশ দলের একাদশ যে দল কিনা বাংলাদেশকে এশিয়া কাপে চ্যাম্পিয়ন পর্যন্ত বানাতে পারে এই দলের মতো ব্যালেন্স টিম বাংলাদেশের অনুধ তেইশ দলে আগে কখনো হয়নি এবং বাংলাদেশের জাতীয় দল থেকেও মনে হচ্ছে এই দলটা বেশি ব্যালেন্স শুধু বড় নামগুলোই নয় এই দলটিতে আছে গতি দক্ষতা সৃজনশীলতা তার গোল করার ক্ষমতা যদি বাংলাদেশ নিয়মিত এই একাদশ নিয়ে মাঠে নামে তাহলে শুধু ভিয়েতনাম ইউম্যান সিঙ্গাপুর নয় এশিয়ার যে কোনো দলের জন্য ভয়ঙ্কর একটা প্রতিপক্ষ হবে আপনার কাছে এই দলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং যদি আপনার মনে হয় যে কোনো পজিশনে আরও কোনো ভালো ফুটবলার রয়েছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন